সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, যিনি ফ্যাসিবাদী, অত্যাচারী, মানুষ খুন করেছেন তাকে আমি নারী বলতে রাজি নই। নারী হতে যে বৈশিষ্ট্যগুলো থাকে সেটা তার মধ্যে ছিল না। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে সেন্টার ফর ইনক্লুসিভ বাংলাদেশ এবং উইমেন এম্পাওয়ারমেন্ট এনহ্যান্সমেন্ট নেটওয়ার্কের উদ্যোগে আয়োজিত চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী নারী ও গণক্ষমতায়ন সম্ভাবনা ও করণীয় শীর্ষক মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ফরিদা আখতার বলেন, উনিশশো একানব্বই সালে এরশাদকে আমরা হটিয়ে শুধু নারী প্রধানমন্ত্রীর অধীনে ছিলাম। খুব দুঃখজনক হলো, গত পনেরো বছর আমরা এক ফ্যাসিবাদীর অধীনে ছিলাম। আমি তাকে নারী বলতে রাজি নই। যিনি ফ্যাসিবাদী, অত্যাচারী, মানুষ খুন করেছে তাকে আমি নারী বলতে রাজি নই। নারী হতে যে বৈশিষ্ট্যগুলো থাকে সেটা তার মধ্যে ছিল না। তিনি বলেন, আমরা শুধু নারীর অধিকার চাই না, আবার শুধু পুরুষের অধিকারও চাই না। আমরা মানুষ হিসেবে সবার অধিকার চাই। আমরা নারীরা তো মন খুলে কান্না করতে পারি, কিন্তু পুরুষরা তো কান্না করতেও পারে না। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? মতবিনিময় সভায় বক্তারা বলেন, আমাদের জনসংখ্যার অর্ধেক হচ্ছেন নারী। আমরা চাই নারীরা সমাজ এবং রাষ্ট্রে ভূমিকা রেখে চলুক। নারী পুরুষের সমান অধিকার থাকতে হবে। ন্যায় নীতির উপরে থেকে আমাদেরকে কাজ করতে হবে। সমাজে নারীদের প্রতি বিদ্যমান বৈষম্য দূর করে নারীদের যথাযথ মর্যাদা দিতে হবে। রাষ্ট্রের কাজগুলোতে নারীদের প্রতিনিধিত্ব রাখতে হবে।